আজ আমার swarachita kabita pran pakhi ure gelo। pran pakhi ure gelo। তো কবিতাটি শুরু করা যাক। সেদিনই আমার হয়েছে অবসান, নিয়েছ খবর কবে? হ্যাঁ হ্যাঁ, যেদিন আমার উপহার উপহাস করে ছুঁড়ে ফেলেছ ক্ষোভে, ছুঁড়ে ফেলেছ ক্ষোভে। বলতে পারো কি ক্ষোভ ছিল তোমার ভিতরে পড়ি? না না, ওটা ক্ষোভ নয়, ওটা অহংকার তোমার। তুমি একটা আস্তবদের ঢাড়ি, তুমি একটা আস্তবদের ঢাড়ি। আমায় ফেলে কিনা করেছো জনপ্রিয় হবে বলে। যেদিন নেট দুনিয়ায় দেখি তোমার ছবি, ব্যারেল্লাপনা ভেসেছি চোখের জলে। ওগো পড়ি, ভেসেছি চোখের জলে। হ্যাঁ হ্যাঁ, আজ তোমায় ঘৃণা করি মন থেকে বলছি পড়ি। ভেবেছিলাম তুমি সংস্কৃতিপূর্ণ স্নেহময়ী হবে, গৃহবধূ হবে, পরে শ্রীমতীর শাড়ি, পরে শ্রীমতীর শাড়ি। না না, তুমি শেষে নাম চাপালে ওই নোংরা আধুনিকতায়। ছি পড়ি, তুমি আমার প্রাণ প্রিয় ছিলে, আজ তোমার কপালে ছাই। ধিক ধিক শত ধিক্কার জানাই, আজ তোমার কপালে ছাই। আজ আজ আমার থেকেও তোমায় চেনে বেশি ওই যৌবনের দূতেরা, ওই যৌবনের দূতেরা। চেনা দাও পড়ি, ধরা দাও ওদের, ওরা তোমার প্রাণ প্রিয় বেচারা, ওরা তোমার প্রাণ প্রিয় ভোমরা। ছি ছি পড়ি, এমন তুমি আগে তো বুঝিনি কভু। ভালোর মাঝে এমন নারী চিনিয়ে দিও প্রভু, চিনিয়ে দিও প্রভু। তবে পড়ি, শেষ প্রশ্ন মন থেকে করি, উত্তর থাকলে দিও। পারতে না কি বলো একটু সংস্কৃতি আর সুচরিত্রা হয়ে আমার প্রাণের প্রিয় হতে কি পারতে না আমার প্রাণের প্রিয়? হয়তো সেটুকু কঠিন ছিল না, তোমার এ সময়টাই বড় কঠিন। সময় দোষে যা করে নারী, তুমিও তাই করছো এই মনকে করে রঙিন। ধিক ধিক পড়ি, কই আমি তো একই আছি তোমার ঠিক মনের মতো করে। তোমার নিজের দোষে খামখেয়ালিতে আজ তুমি আমার থেকে দূরে, আজ তুমি আমার থেকে দূরে। তো বন্ধুরা, আমাদের প্রাণপ্রিয় মানুষগুলি যখন আমাদের চাওয়া পাওয়া, আমাদের শিক্ষা দীক্ষা, আমাদের মনের কামনা বাসনা, এই সবের থেকে মিথ্যে অপসংস্কৃতি এবং মিথ্যে আধুনিকতার ঘোরে বশীভূত হয়ে যখন আমাদের থেকে অনেক অনেক দূর সরে চলে যায়, তখন আমাদের মধ্যে আসে অহরহ বাকবিতণ্ডা, কলহ এবং আমাদের মধ্যে আসে চির অশান্তি, এবং আমরা পরস্পর পরস্পরের কাছ থেকে অনেক অনেক দূর সরে চলে যাই। আর আমাদের সেই সাজানো গোছানো সুন্দর সেই স্বপ্নগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, ছিন্ন ভিন্ন হয়ে যায় সম্পর্কগুলো, এবং আমাদের মধ্যে নেমে আসে এক অকল্পনীয় দিশাহীন পরিস্থিতি।
তখন আমাদের মনে এলো দ্বন্দ্ব। প্রথমে তো বাদানুবাদ, তারপরে রাগ অভিমান, আস্তে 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 প্রণয়, সম্পর্কের প্রণয়। এমনই কিছু কিছু জীবন আছে যাদের সত্যি এই অপসংস্কৃতির আলোয় সুন্দর সুন্দর সম্পর্ক, সুন্দর সুন্দর একটা ভালোবাসার সম্পর্ক, নিজেদের মধ্যে সংসার জীবনেও অহরহ কলহের শিকার হয়ে আজ তারা কিন্তু একাকার, ছাড়াছাড়ি। কিন্তু আমি বলি সেই সমস্ত সংসারগুলো টিকে থাকুক, তাদের মধ্যে সংস্কৃতির আলোক ছায়া তাদের জীবনকে সুন্দর করে গড়ে তুলুক, কখনো যেন এভাবে ধ্বংস না হয়ে যায় সুন্দর সুন্দর সেই সাত জনমের সম্পর্কগুলো, স্বামী স্ত্রীর সম্পর্কগুলো, প্রেম ভালোবাসার সম্পর্কগুলো। তো ভালো লাগলে একটু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমায় উদ্বুদ্ধ করবেন। ততক্ষণে টাটা, বাই বাই।